আজকে ছাদের পরিবেশটা অনেক সুন্দর আর আকাশটা তো সেই সাথে অনেক সুন্দর। মেঘলা মেঘলা একটা ওয়েদার, হালকা হালকা বাতাস। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর আমিও একদম উপরে উঠে গেছি। অনেক দিন যাবৎ আমার লং ভিডিও তো দেওয়াই না, গতকালকে কি একটু দিছি, নিজের কাছে ওরকম শান্তি লাগে না। আজকে চলে আসলাম। আসলে কে কেমন আছেন একটু বলে যাবেন। ও মা, আমি তো সালাম দিতেই ভুলে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সবসময় চাই আপনারা ভালো থাকেন। আপনারা ভালো থাকলে, আসলে আপনারা ভালো না থাকলে আমার ভিডিওগুলো কে দেখবে? আর যারা যারা এখন আমার এই ভিডিওটা দেখছেন, এখনই একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যান, কারণ আপনার বাড়ি যাওয়ার রাস্তাটা আপনি তৈরি করে দিয়ে যাবেন, নয়তো আমি তো যেতে পারবো না। কারণ এখন পর্যন্ত এখান থেকে কিছু আর্নিং করতে পারি নাই, গাড়ি কিনতে পারি নাই, তাহলে কিভাবে যাব? শুধু আপনাদের কমেন্ট ধরে যেভাবে যাওয়া যায় আমি সেইভাবেই চলে যাব, শুধু ভালোবাসা দেওয়ার জন্য। তাই একা নয়, হাতে হাত রেখে সবাইকে, সবার কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। এটাই হচ্ছে অনলাইনের নিয়ম, একা কখনোই কিছু করা সম্ভব না। এখানে আইসা যদি এই সবুজ সবুজ কিছু মানে গাছপালা দেখি না, মনে হচ্ছে না আমি গ্রামেই আছি। আসলে গ্রামকে অনেক মিস করি, ওভাবে আর যাওয়া হয় না। আমি গ্রামকে অনেক ভালোবাসি, গ্রামে বেড়ে ওঠা। আমার মতো গ্রামে কে কে বড় হয়েছেন আর কে কে এরকম গ্রামকে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই একটু আমার সাথে একমত হবেন। আমি আসলে যেতে পারি না, মন চায় সব সময় গ্রামে চলে যাই। আসলে এমন একটা পরিবেশ হয়ে যায় তখন আর যাওয়ার মতো ওভাবে হয় না। বাচ্চা কাচ্চার পড়াশোনার ব্যাপার আছে, হাজব্যান্ডের জব ঢাকায়, এজন্য আর ওইভাবে করে আর যাওয়া হয় না। আর আগে তো আমি প্রতিনিয়তই যেতাম, কারণ গেলে অনেক দিন বাড়িতে থাকতাম, আর সেটা থাকতেও আমার কাছে বেশ ভালো লাগে। কার কাছে কেমন লাগে গ্রাম আমি জানি না, আমার কাছে ভালো লাগে। আর এখানে কিছু কিছু গ্রামের প্রকৃতি দেখা যায়, ছোট ছোট ঘর, তারপরে সবুজ সবুজ গাছপালা, এগুলো দেখতে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আমার কাছে তো ভালো লাগে। সারাক্ষণ একদম বাসার মধ্যে থাকতে থাকতে মাঝে মাঝে বদ্ধ বদ্ধ লাগে। তারপর যখন একটু ছাদে এসে সবার সাথে কথা বলি, ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, তখন মনটা এত শান্তি লাগে যা বলারও বাহিরে। সবাই কি অবস্থা সবার একটু অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু বলবেন তো। যখন নিজেকে অনেক ক্লান্ত লাগে তখন একটু এভাবে ছাদে এসে একটু ভিডিও বানাই, সেটা আপনাদের সাথে তো শেয়ার করি, আর নিজের মনটাকে একটু ভালো করার চেষ্টা করি। কারণ কারো কাছে যাওয়ার চাইতে ছাদে আকাশের নিচে আইসা নিজে নিজে কথা বলবেন, দেখবেন আপনার মনটা অনেকটা ভালো হয়ে যাবে। মানুষ আপনাকে নিয়ে উপহাস করবে, আকাশ বাতাস আপনাকে ভালোবাসবে, সত্যিকারের ভালোবাসবে। মানুষ অভিনয় করবে, কিন্তু মহান আল্লাহ যিনি আপনাকে সৃষ্টি করছেন তিনি আপনাকে হেফাজত করবেন। তাই মানুষের কাছ থেকে কখনোই কিছু আশা করতে যেও না। সব সময় সৃষ্টিকর্তার কাছে সব কিছু চাও, সে তোমাকে মহাশান্তিতে রাখবে। তুমি যাতে ভালো থাকবে, যেটা চাইবে মহান আল্লাহ সেটাই কবুল করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ এবং সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ।